নমস্কার, হ্যালো বন্ধুরা, আমি আগেও একটা ক্যানভাস পেন্টিং দিয়েছি, রাউন্ড ক্যানভাস। তো সেম এটার মতোই আগেরটাও ছিল, আগেরটার সাইজও ছয় ইঞ্চির কাছাকাছি, তো এটার সাইজও ছয় ইঞ্চির কাছাকাছি। ওটার মধ্যেও রাতের বেলা চাঁদের দৃশ্য ছিল, এটার মধ্যেও সেম রাতের বেলা চাঁদের দৃশ্য, কিন্তু কিছুটা অমিল আছে, দুইটা একদমই মিল না। তো একটার মধ্যে ছিল, আগেরটার মধ্যে ছিল পাহাড়, আর এটার মধ্যে দিয়েছি ফুল, চাঁদ আর ফুল, আর আগেরটার মধ্যে চাঁদ আর পাহাড়। তো এটা ছোট ক্যানভাস হলেও, যে কোনো ক্যানভাসই হোক, ছোট হোক বা বড় হোক, সব ক্যানভাসে একটু সময় লাগে করতে, বাট করতে ভালো লাগে আমার খুব, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেওয়া যায় না, কারণ এত লং হয়ে যাবে ভিডিও, তো সবাই দেখবে না। তো আমি একটু চেষ্টা করে এটা ভিডিওটা ছোট করতে করতে দুই মিনিট এনে রাখছি। তো তারপরেও ভিডিওটা কিন্তু অনেক সময় ছিল, আমি এডিট করতে করতে এটা দুই মিনিটে করছি, একসাথে করছি স্পিড দিয়ে। তো যাই হোক, ভিডিওটা করতে করতে আমি বুঝতে পারলাম যে যখন আমি কাজ করি তখন আমি ভিডিও করতে পারি না, এবং যখন আমি ভিডিও করি তখন কাজ করতে পারি না। দুইটা একসাথে করা কখনোই আমার কাছে মানে ঠিকঠাক মনে হয় না, মনে হয় কোথাও গোলমাল লেগে গেছে। তারপরও চেষ্টা করি ভালো করে ভিডিও করার, যেহেতু আমি কাজ করি অনেক আগে থেকে, কিন্তু ভিডিওতে আমি নতুন ভিডিও করা তেমন করি না কখনো, বাট এখন আস্তে আস্তে ট্রাই করতেছি, বাট যতটুকু পারতেছি করতেছি। একদম তো পারফেক্ট হবে না, বাট আমার চেষ্টা আমি করতেছি। তো যাই হোক, সম্পূর্ণ ক্যানভাসটা করতে আমার প্রায় একদিনের একদিনের মতো লেগেছে, কারণ আমি আমার সময় মতো সুযোগ মতো কাজে বসি, যখন তখন বসি না। আর আর্ট যেহেতু এটা মন থেকে আসে, হুটহাট বা জোর করে হয় না, ফ্রি টাইমে বসতে হয়, মাথা ঠান্ডা রেখে বসতে হয়, তাহলে ক্যানভাস বলেন বা অন্যান্য আর্ট বলেন, যে কোনো আর্ট বলেন, ওইগুলো সুন্দর হয়।